নিয়তম কুরু কর্ম তম কর্ম জ্যায়ো হি অকর্মণঃ শরীর যাত্রা চ তে ন প্রসীদত কর্মণঃ। অনুবাদ: তুমি শাস্ত্রজ্ঞ কর্মের অনুষ্ঠান করো, কেননা কর্ম তার থেকে কর্মের অনুষ্ঠান শ্রেয়। কর্ম না করে কেউ দেহযাত্রা নির্বাহ করতে পারে না। এখানে একটা গুরুত্বপূর্ণ ভগবান অর্জুনকে জানিয়েছে। দেখুন, প্রথমে বলছে তুমি শাস্ত্রজ্ঞ কর্মের অনুষ্ঠান করো। শাস্ত্রজ্ঞ কর্ম অনুষ্ঠান বলতে কোনটাকে বোঝানো হয়? যেটা গুরুর আদেশ, সদ্গুরুর আদেশ পালন করা, শাস্ত্র নির্দেশিত কর্ম, সেগুলো হচ্ছে শাস্ত্রজ্ঞ কর্ম। বুঝতে পারলেন? যে আমরা কি রকম কর্ম করি, আমরা মনোভাবনা কর্ম করি, আমাদের খেয়াল খুশি মতো কর্ম করি, সেইটা নয়। সেই কর্মটা কখনোই ভগবান অনুমোদন দেয়নি। কোন কর্মের কথা বলছে? তুমি শাস্ত্রজ্ঞ কর্ম করো। শাস্ত্রজ্ঞ কর্ম করো মানে তুমি তার গুরুদেব অর্থাৎ ভগবানের যে আদেশ, সেই আদেশটা তুমি ধার্য করে সেটা হচ্ছে পালন করো। বুঝতে পারছেন? সেই বলছে কেননা কর্ম ত্যাগ থেকে কর্মের অনুষ্ঠান শ্রেয়। যেহেতু অর্জুন তিনি মনে করেছেন আমি কর্ম সবকিছু ছেড়ে দেবো, এমনকি যুদ্ধ করতে এসেছি সেটাও একটা কর্ম, ঠিক আছে? যুদ্ধ করা ক্ষত্রিয় যেমন ধর্ম, সেটা হচ্ছে একটা কর্ম। সেই কর্মটাকেও তিনি মনে করলেন আমি পরিত্যাগ করে আমি চলে যাব জঙ্গলে বা হচ্ছে ভিক্ষাবৃত্তি করব। বুঝতে পারছেন? সেটাই হচ্ছে অর্জুনকে বলছে তুমি কর্ম করো, কেন এখানে কর্মের অনুষ্ঠান হচ্ছে শ্রেয়। অর্থাৎ বলছে কর্ম না করে কোন জীব থাকে না। আচ্ছা, একটা পিপীলিকা তিনিও কর্ম করছে, করেছেন না? দুটি খাবারের জন্য তিনি হচ্ছে সংগ্রহ করছেন কোথায় হচ্ছে খাবারগুলো আছে, তাই তো? তো প্রত্যেকটা জীব হচ্ছে কর্ম করেছে, আর অর্জুন এখানে মনে করেছে যে আমি কর্ম করব না। তাই হয়? কখনো হতে পারে না, যেহেতু তিনি একজন ক্ষত্রিয়। তো সেই জন্য বলছে কর্ম না করে কেউ দেহযাত্রা নির্বাহ করতে পারে না। এই শরীর যতদিন থাকবে ততদিন পর্যন্ত কর্ম করতে হবে, তাই না? কর্ম না করে থাকতে পারবে কি? তাই তো সেই জন্য এখানে সে কথা বলছে। বলছে অনেক ভণ্ড সাধু আছে যারা জনসমক্ষে প্রচার করে বেড়ায় যে তারা অত্যন্ত উচ্চ বংশজাত এবং কর্মজীবনে তাকে অনেক সাফল্য লাভ করেছে, কিন্তু তা সত্ত্বেও আধ্যাত্মিক উন্নতি সাধনের জন্য তারা সবকিছু ত্যাগ করছে। এরকম অনেক ভণ্ড সাধু দেখা যায় তো। আলোক নিরঞ্জন করছে, হাতে কুমণ্ডল প্রদান করেছে, জটা রেখেছে, কিন্তু নিজের জীবনে পালন করার বেলায় সেটা হচ্ছে তিনি নাও করেছে, তিনি নেশাও করছে। এরকম দেখা যায় না?
বা বিভিন্ন। সেই জন্য বলা হচ্ছে ভক্ত সর্বোপরি, কারণ ভক্ত ইতিমধ্যে সবকিছু হচ্ছে থেকে উন্নত, কারণ তিনি সব সময় হচ্ছে শাস্ত্রজ্ঞ নির্দেশ অনুসারে তিনি কর্ম করেন। বুঝতে পারছেন? ভক্ত হচ্ছে নিজের খেয়াল খুশি মতো কর্ম করেন না। আর খেয়াল খুশি মতো কর্মটা বুঝতে হবে, আমাদের জীবনে হচ্ছে কখনো পুণ্যের লেশ মাত্র হতে পারে এবং পাপেরও লেশ মাত্র হতে পারে। কিন্তু যখন গুরুদেবের আদেশ পালন করা হয় তখন আর কোনো পুণ্য আর পাপ বলে কিছু থাকে না। কি থাকে? স্বীকৃতি থাকে। বুঝতে পারছেন? তো সেই কথা এখানে আলোচনা করা হয়েছে। অনেক ভণ্ডে সাধুর কথা এখানে বলেছে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এরকম ভণ্ড সাধু হতে নিষেধ করেছিলেন। তিনি বলছেন আমি হচ্ছে জঙ্গলে চলে যাব বা ভিক্ষাবৃত্তি করব, তাই তো? তো অর্জুনকে সেটা হচ্ছে নিষেধ করেছে। বলছে তুমি যেহেতু তোমার হচ্ছে কর্ম আছে, তুমি কর্মকে কখনো ত্যাগ করতে পারো না। আচ্ছা, কর্ম ত্যাগ করা কি শ্রেয়? মনে করুন হচ্ছে আমার বাড়িতে সংসার পরিবার আছে, আমি সে উন্নত নয়, আর আমি যদি বলি আমি সংসারকে পরিত্যাগ করে আমি হচ্ছে চলে যাব, সেটা হতে পারে কি? আমার কখনো হতে পারে না, তাই না? তো হ্যাঁ, আপনি যদি হচ্ছে সংসার ত্যাগ করেন, কিন্তু আপনাকে সেরকম তৈরি হতে হবে। যেমন হচ্ছে মহাপ্রভু, যেমন ছিল প্রভুপাদ, এনারা হচ্ছে জগৎকে দেওয়ার জন্য তারা হচ্ছে সংসার পরিত্যাগ করেছে, করেছে না? তাদের কাছ থেকে আমরা অনেক কিছু পেয়েছি না? তো বুঝতে হবে, তাহলে আমি সেটা কি পারবো? আমরা কখনোই সেটা হচ্ছে পারবো না। তো আমাদেরকে যদি প্রয়াস করি, আমরা যদি অনুশীলন করি, আর আমরা যদি অনেক উন্নত স্তরে চলে যাই, তাহলে সেক্ষেত্রে অনুমোদন আছে, তাও আবার গুরুদেব অনুমোদন দেবে, তবেই আপনি সংসার পরিত্যাগ করতে পারবেন। ঠিক আছে? তো এখানে বলছে দেখুন, পক্ষান্তরে তিনি তাকে শাস্ত্র নির্ধারিত ক্ষত্রিয় ধর্ম পালন করতে উপদেশ করেছিলেন। ক্ষত্রিয় ধর্মটা কি? হ্যাঁ, যুদ্ধ করা। আর কি? তিনি যুদ্ধ করবে, আর আমাদের মতন যারা আছে, হ্যাঁ, তাদেরকে রক্ষণাবেক্ষণ করবে, প্রজাদের রক্ষণাবেক্ষণ করবে, হ্যাঁ, তাদের সুরক্ষা প্রদান করবে। কে সুরক্ষা প্রদান করবে? ক্ষত্রিয়। আর যদি ক্ষত্রিয় না থাকে তাহলে সমাজ ব্যবস্থা কি হবে? উৎপাতের কারণ হবে। হবে কি হবে না? তো আজ সমাজ ব্যবস্থা কেন উৎপাতের কারণ হয়েছে বলুন তো? কারণ হচ্ছে ক্ষত্রিয় যারা আছে তারা হচ্ছে সবাই শূদ্র, বুঝতে পারছেন? ক্ষত্রিয় কারা হয়েছে? নেতা নেত্রী হয়েছে, হয়েছে কিনা? কিন্তু তারা প্রকৃতপক্ষে হচ্ছে সে ক্ষত্রিয় ধর্ম পালন করতে পারবে? একজন শুদ্ধ, একজন ব্রাহ্মণ যিনি হচ্ছেন পুজো পার্বণ করেন, সেই ব্রাহ্মণের কাজ হচ্ছে পুজো পার্বণ করবেন, আমাদের পথ হচ্ছে দিশা ঠিক দেখিয়ে দেবে। সে ব্রাহ্মণ যদি হচ্ছে নিম্ন স্তরে চলে যায় তাহলে ব্রাহ্মণত্ব গুণ থাকবে?
থাকবে না। তাহলে একজন যিনি হচ্ছেন শুদ্ধ, তিনি এখন কোথায় চলে গেছে? ক্ষত্রিয় জায়গা নিয়ে নিয়েছে, গদিতে পায়ে বসে আছে, তাই না? তাহলে সমাজে কি হবে? উৎপাতের কারণ হবে, বুঝতে হবে আমাদের। তো সেই জন্য এখানে বলা হয়েছে যে ক্ষত্রিয় ধর্ম তোমাকে পালন অবশ্যই করতে হবে, তাই তো? অর্জুন ছিলেন গৃহস্থ সেনাপতি, তাই শাস্ত্র নির্ধারিত গৃহস্থ ক্ষত্রিয় ধর্ম পালন করাই ছিল তার কর্তব্য, তাই না? এখানে বলছে দেখুন, অর্জুন ছিলেন গৃহস্থ সেনাপতি এবং তাই শাস্ত্র নির্ধারিত গৃহস্থ ক্ষত্রিয় ধর্ম পালন করাই তার ছিল কর্তব্য। সবাইকার এক একটা কর্তব্য আছে, কর্তব্য ছাড়া কেউ হচ্ছে থাকবে না, বুঝতে হবে আমাদের। সেই কর্তব্য সম্বন্ধে আমার দিকে অবগত হতে হবে। একজন মাতাজি তিনি হচ্ছেন বাড়িতে থেকে স্বামীর সেবা, ভগবানের সেবা, গুরুদেবের সেবার মাধ্যমে তিনি জীবনযাপন করবে। তিনি যদি মনে করেন না আমাকে হচ্ছে রোজগার করতে হবে, তাহলে বুঝতে হবে এই সমাজে বেশিরভাগ যিনি হচ্ছেন অর্থের উপার্জনের প্রতি গেছে, তিনি তার হচ্ছে কর্তব্য সম্বন্ধ থেকে বিভ্রান্ত হয়ে যাবে। হবে কি হবে না? বুঝতে হবে আমাদের। তো সেই জন্য এখানে বলা হয়েছে, তথাকথিত ত্যাগীরা যারা দেহ প্রতিপালন করবার জন্য ত্যাগের অভিনয় করে, ভগবানে তাদের কোন রকম স্বীকৃতি দেননি। বলা হয়েছে মহাপ্রভু এসে পরে তাই বলে গেলেন, গৃহে থেকো বনে থেকো সদা হরি বলে দেখো। আমি তো আমাদেরকে তথাকথিত সন্ন্যাসী হওয়ার কোনোই প্রয়োজন নেই, বুঝতে পারছেন? আপনি গৃহকে যদি বৃন্দাবন তৈরি করতে পারেন, গৃহকে যদি হচ্ছে আপনি ভক্তে রূপান্তরিত করতে পারেন, তাহলে আপনাকে আর কোথাও যাওয়ার প্রয়োজন পড়বে না, তাই না? তো সেই জন্য বলা হয়েছে আপনি গৃহে থেকে আপনি জঙ্গলে থাকুন, আপনি যেখানেই থাকুন, আপনাকে অর্জন কি করতে হবে? ভক্তি। ভক্তির মাধ্যমে আমরা হচ্ছে উপলব্ধিটা করতে পারবো, তাই তো? তো সেই জন্য এখানে বলেছে এমনকি দেহ প্রতিপালন করার জন্য মানুষকে কর্ম করতে হয়। আচ্ছা, দেহ প্রতিপালন ছাড়া কি আমরা থাকতে পারি? আমরা দেহটা যতক্ষণ পর্যন্ত আছে তার হচ্ছে দেহের ব্যবস্থাটাও আমাদেরকে করতে হবে। আচ্ছা, আমরা যদি খাবার না দিই তাহলে হচ্ছে দেহের মধ্যে, উদরের মধ্যে যদি খাবার না দিই তাহলে দেহ কি সুস্থ থাকবে? তাহলে খাবার দিতে হবে। তাহলে খাবারটা দেওয়ার জন্য আমাদেরকে পরিশ্রমটা করতে হবে, করতে হবে কি হবে না? বুঝতে হবে। তো সেই জন্য এখানে বলা হয়েছে সমস্ত মানুষকে, সমস্ত জীবকে কর্ম করতে হয়। তাই জাগতিক প্রবৃত্তিগুলোকে শুদ্ধ না করে নিজের খেয়াল খুশি মতো কর্ম ত্যাগ করা উচিত নয়। বুঝতে হবে আমাদের, খেয়াল খুশি মতো কর্ম ত্যাগ করা উচিত নয়, কারণ শাস্ত্রজ্ঞ কর্মটাই করতে হবে। আমার খেয়াল খুশি মতো কর্ম করা মানে আমাদিকে এই জড় জগতে আবার আমাদিকে ভ্রমণ করতে হবে। করতে হবে কি করতে হবে না? খেয়াল খুশি মতো আমরা মনে করবো আমি অর্থ উপার্জন করেছি, আমি মদ খেয়েছি, তোমার বাবার পয়সায় কি মদটা খেয়েছি? আমি হচ্ছে মাথার ঘাম পায়ে ফেলে পরে হচ্ছে আমি মদ উপার্জন করে পরে আমি খেয়েছি। এটা তো খেয়াল খুশি মতো কর্ম না? তাহলে এই খেয়াল খুশি মতো কর্মটা শাস্ত্র কখনো অনুমোদিত করেন না। ঠিক আছে, বুঝতে হবে। তো বলছে এই জড় জগতে প্রত্যেক অবশ্য জড়া প্রকৃতির উপর কৃতিত্ব করার কুলসময় প্রবৃত্তি গুলো আছে, অর্থাৎ ইন্দ্র তৃপ্তির বাসনা আছে। কি কে নেই, কার নেই? আমাদের জড় জগতে জড় জিনিস পাওয়ার জন্য নানা রকম ভাবে আমরা কর্ম করছি, করছি না? কখনো পাপের আশ্রয় নিচ্ছি, আবার কখন পুণ্যের আশ্রয় নিচ্ছি, নিচ্ছি কি নিচ্ছি না? আচ্ছা, সেই কর্ম কি হচ্ছে শাস্ত্র অনুমোদিত করেছে? করেনি তো, বুঝতে হবে। সেটা ক্ষণস্থায়ী, যতক্ষণ পর্যন্ত আমার দেহটা আছে, তার দেহটা শেষ হওয়ার পরেও আমাকে ভোগ করতে হবে, হবে কি হবে না? বুঝতে হবে। তো সেই জন্য এখানে বলা হয়েছে যে এই কুলসময় প্রবৃত্তি গুলো পরিশুদ্ধ। আচ্ছা, কুলসময় প্রবৃত্তি গুলো পরিশুদ্ধ করার জন্য আমাদের কি করতে হবে? আমাদের গুরুর আদেশ নির্দেশ পালন করতে হবে, আমাদেরকে শাস্ত্রজ্ঞ কর্ম করতে হবে, আমাদের হচ্ছে হরিনাম করতে হবে, আর সর্বোপরি সাধু সঙ্গ করতে হবে। আচ্ছা, এইগুলো করার ফলে কি হবে? আমাদের হৃদয়ে যত কামনা বাসনা যে হচ্ছে নোংরা জিনিসগুলো আছে সেগুলো কি হবে? দূরীভূত হবে, হবে কি না? আচ্ছা, অর্জুনের হচ্ছে মনে যে ছিল যে আমার পরিবার, আমার সমস্ত কিছু, এগুলো প্রথম যখন তিনি জড় দেহাত্ম বুদ্ধি স্তরে ছিলেন ততক্ষণ পর্যন্ত ছিল, কিন্তু যখন তিনি গুরুদেবের আদেশ নির্দেশগুলো পালন করতে শুরু করলেন, তারপরে কি হলো? তিনি দেহাত্ম বুদ্ধি স্তর থেকে মুক্ত হয়ে তিনি হচ্ছেন শুদ্ধ ভক্তিতে রূপান্তরিত হলেন, হলেন কি না? আচ্ছা, গুরুদেবের আদেশ পালন করা তো শুদ্ধ ভক্তি বটে কি বট নয় বলুন তো? গুরুদেবের আদেশ পালন করাটাই হচ্ছে শুদ্ধ ভক্তি। আচ্ছা, অর্জুন তো তার গুরুদেবের হচ্ছে কথা নির্দেশ আদেশ হচ্ছে পুঙ্খানুপুঙ্খ ভাবে পালন করছে। গুরুদেব দেখে কৃষ্ণ ভগবান স্বয়ং, তাই না? আমাদের সেইগুলো বুঝতে হবে। তো বলছে শাস্ত্র নির্দেশিত উপায়ে তা না করে কর্তব্য কর্ম ত্যাগ করে এবং অন্যের সেবা নিয়ে জীবিকা নির্বাহ করে তথাকথিত অতীন্দ্রিয়বাদী যোগী হবার চেষ্টা করা কখনোই উচিত নয়।
কারণ না, কারণ হচ্ছে আমি যদি যোগী হওয়ার চেষ্টা করছি তথাকথিত, তাহলে বুঝতে আমি তো যোগী নয়, আমি যুক্তই নয়। তো ভক্ত সবকিছুতে যুক্ত করে নেই, জানেন? তিনি হচ্ছেন তার কায়, মন, বাক্য, বাচিক, শব্দ, রূপ, গন্ধ, এই যে অহংকার থেকে শুরু করে তার সমস্ত ইন্দ্রিয় সবগুলোতেই সেবাতে নিযুক্ত করে রাখে। তার ফলস্বরূপ তিনি হচ্ছেন এই জগৎকে উপলব্ধি করতে পারে যে আমি আমার কর্তব্যগুলো কি, আমাকে কিভাবে কর্মটা করতে হবে। কি আমাদেরকে যেমন খুশি মতো কর্ম করলে হবে? কখনোই না। আমাদেরকে যেটা অনুমোদন দিয়েছে শাস্ত্র গুরু, সাধু গুরু বৈষ্ণব, সে অনুমোদন আমাদিকে প্রদান করে সেভাবে আমাদিকে চলতে হবে।